নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা দুর্দান্ত একটি স্কলারশিপের ব্যাপারে। এই স্কলারশিপের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু আটশো টাকা করে পেয়ে থাকেন। সেই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন জেনে নিই এই ব্যাপারে। বলা হয়েছে আটশো টাকা ছেলে মেয়েদের ঢুকতে শুরু করলো, আপনি পাবেন কি এইভাবে চেক করুন। তাহলে আসুন দেখে নিই কাদেরকে এই আটশো টাকা করে দেওয়া হচ্ছে। দেওয়া আছে যে মেধাবী পড়ুয়াদের জন্য আরও একটি বৃত্তির টাকা দিচ্ছে রাজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারে একটি জনসভায় দুই হাজার তেইশ সালে এই মেধাশ্রী বৃত্তির ঘোষণা করেছিলেন। নির্দিষ্ট সম্প্রদায়ের শিক্ষার্থীরা এই বৃত্তি থেকে আর্থিকভাবে উপকৃত হবে। এই বৃত্তির জন্য সঠিকভাবে আবেদনকারী সমস্ত যোগ্য শিক্ষার্থীরা টাকা পাবে। ইতিমধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্য শিক্ষার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। এই স্কিমে আবেদন করলে কত টাকা পাবেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্যে প্রায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ছাত্রছাত্রীরা টাকা পাবে। মাথাপিছু আটশো টাকা করে দেওয়া হবে তাদের। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য মেধাশ্রী প্রকল্পে টাকা ঢুকতে শুরু হয়ে গিয়েছে। যে সমস্ত পড়ুয়ারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়েছেন তাদের মোবাইল নম্বরে একটি মেসেজও আসছে এখন। মেসেজটি এরূপ। তো বন্ধুরা দেখে নিন, যারা যারা টাকা পেয়েছেন তাদের মোবাইলে কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে এরকম মেসেজ পাঠানো হচ্ছে। এবার আমরা জানবো এই স্কিমে আবেদন কারা করতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে শিক্ষার্থীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বরে বলা হয়েছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়া হতে হবে। তিন নম্বরে বলা হয়েছে শিক্ষার্থীকে পশ্চিমবঙ্গের কোনো সরকারি স্কুলে পড়তে হবে। চার নম্বরে বলা হয়েছে পড়ুয়ার বার্ষিক পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে সংখ্যালঘু বা ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। ছয় নম্বরে বলা হয়েছে তবে পশ্চিমবঙ্গের বাইরে অধ্যয়নরত রাজ্যের শিক্ষার্থীরা মেধাশ্রী বৃত্তি পাবেন না। আবেদনের জন্য কোন কোন নথি লাগবে? এক নম্বর বলা হয়েছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। দুই নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের আবাসিক সার্টিফিকেট। তিন নম্বরে বলা হয়েছে আধার কার্ডের জেরক্স। চার নম্বরে বলা হয়েছে শেষ পরীক্ষার মার্কশিট। পাঁচ নম্বরে বলা হয়েছে সংখ্যালঘু সার্টিফিকেট কোনো সরকারি কর্তৃপক্ষ দ্বারা ইস্যু করা। ছয় নম্বরে বলা হয়েছে পারিবারিক বার্ষিক আয়ের সার্টিফিকেট লাগবে। সাত নম্বরে বলা হয়েছে অ্যাকাউন্ট নম্বর লাগবে আর আইএফএসসি কোড সহ ব্যাংকের বিবরণ দিতে হবে। এই স্কিমে আবেদন কিভাবে করবেন? ধাপ ওয়ান, প্রথমে অফিসিয়াল স্কলারশিপের ওয়েবসাইটে যান। ধাপ টু, তারপর হোম পেজে পুনর্নির্দেশিত করা হবে। ধাপ থ্রি, এখানে স্টুডেন্ট এরিয়া বিকল্পে ক্লিক করুন। ধাপ ফোর, শিক্ষার্থীদের নতুন নিবন্ধন বিকল্পে ক্লিক করতে হবে। ধাপ পাঁচ নম্বর বলা হয়েছে নিজ জেলা অনুযায়ী লগ ইন করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন ফর্ম খুলবে। ধাপ নম্বর ছয় বলা হয়েছে সমস্ত আবেদনকারীদের প্রাথমিক তথ্য সম্পূর্ণ করার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। বিদ্রুপ প্রার্থীদের এই বৃত্তি সম্পর্কে অফিসিয়াল আপডেটের জন্য প্রতিদিন অফিসিয়াল ওয়েবসাইট চেক করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদন ঠিকঠাক জমা পড়ছে কিনা কিভাবে চেক করবেন? প্রার্থীদের অবশ্যই বৃত্তির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। scholarship পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটের হোমপেজে নেভিগেট করতে হবে। মেনু থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন নির্বাচন করুন। ড্রপ ডাউন মেনু ব্যবহার করে জেলা নির্বাচন করুন। সমস্ত প্রয়োজনীয় তথ্য প্রবেশের পর প্রার্থীদের অবশ্যই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। স্ক্রিনটি অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস দেখাবে। এবার আমরা জানব যোগাযোগের তথ্যের ব্যাপারে। কোনো অতিরিক্ত তথ্য জানার থাকলে নিম্নলিখিত নম্বরে যোগাযোগ করে সাহায্য নিন। টোল ফ্রি নাম্বার দেওয়া আছে এক আট শূন্য শূন্য এক দুই শূন্য দুই এক তিন শূন্য নম্বরে। আর অফিসিয়াল ইমেল আইডি দেখুন দেওয়া আছে M D F C dot W B at the rate Gmail dot com. তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা মেধাশ্রী প্রকল্পের ব্যাপারে। তো এই প্রকল্পের মাধ্যমে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কিন্তু আটশো টাকা করে দেওয়া হয়। তো এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।